আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন বাইশটা কাজ করতেছে, এটা কারগা গাড়ির পিছের চাকা। চাকাটা হাওয়া ধরার কারণে চাকা পাংচার হয় নাই, কিন্তু চাকা হাওয়া ধরার কারণে চাকা ফুলে গেছে গা। এখানে চাকাটা চেঞ্জ করা হচ্ছে। দেখেন চাকাটা অনেক ভিড় ভালো, কিন্তু বাদ কিছু করার নাই, তারপরে চাকাটা চেঞ্জ করতে হবে, কারণ চাকাটা হাওয়া ধরার কারণে চাকাটা সমস্যা হয়েছে। এখানে চাকাটা চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে আরেকটা চাকা লাগাবো। এই চাকাটি জামবাজে, তার কারণ হলো চাকাগুলো হলো হুইলগুলো অনেক পুরান, এখানে চাকাগুলো যে জ্বালাই মালাই করছে রিং, এখানে চাকাটা জামবাজে, এটাই সমস্যা কাজের ভিতরে। কারে গাড়ি চাকাগুলো জামবাজে বেশি, আর এমনি অন্য অন্য গাড়ির চাকা জামবাজে না। এখন চাকা এটা খুইলা দেখেন ভিড় ভালো, তারপর চাকাটা বাদ। এখন ওইটা খুইলা এটা লাগাবো। এটা চাকা সমান, চেহারা ভালো না, কিন্তু চেহারা ভালো না হলে কি হবো, কিন্তু পোলার ভিতরে ভালো আছে। আর পোলার এটা চেহারা ভালো, কিন্তু সমস্যা একটা পোলা মাল খায়, তাহলে এটা ভিড় ভালো দিয়ে কোনো লাভ নাই। এটাই বুঝাইলাম, বুঝতে পারছেন সবাই? এখন চাকাটা টিউব লেঙ্গুড়ি বাইসটা বাই করতেছে, বাই করার পর আপনাদের দেখাচ্ছি। দেখেন কোন কারণে চাকাটা বাদ হইলো। চাকার সবকিছুই ভালো, চাকার চেহারা ভালো, ভিড় ভালো, সবই ভালো, কিন্তু সমস্যা একটাই, হাওয়া ধরছে। হাওয়া ধরার কারণে চাকাটা চেঞ্জ করা হচ্ছে। এই যে এখন যেটা লাগাবো এটা চেহারা ভালো না, কিন্তু চাকা ভিতরে ফিরে যাচ্ছে। ইনশাল্লাহ এটা চাকা চলবো, চাকা ভালো, ভিতরে ফিরে চললে চাকা চলবো। ওটা ভিতরে ভালো না, এখানে সমস্যা। এই যে আপনাকে যেটা বললাম, এই দেখেন, এই যে হাওয়া ধরার কারণে চাকাটা বাদ। এই যে ভিতরে ঠিক আছে, হাওয়া ছেড়ে খুলছি চাকা, কিন্তু তারপরে চাকাটা বাদ, হাওয়া ছিল, হাওয়া ধরার কারণে চাকাটা বাদ হয়ে গেল। হাওয়া ছেড়ে চাকা খুললাম, চাকা বিট ভালো, কিন্তু কিছু করার নাই, না লিক নাই, চাকাটা মুছদে, মুছদে মুছদে, চাকাটা বাদ হয়ে গেল। এখন ওই যে যেটা লাগাবো, যে চাকা দেখেন, দেখেন এই যে একটা কারাগারি চাকা বানানো শেষ হওয়ার আগেই ইনশাল্লাহ আরেকটা কারাগারি চাকা এসে পড়েছে। এই যে ড্রাইভার, ড্রাইভারও যেরকম ওর গাড়ির চাকা ওই রকম, চাকার চেহারা যেরকম ড্রাইভারের চেহারা ওই রকমই। টিউব কাটতেছি, কাটে এখন গেড়ে দিব, দিয়ে চাকাটা বানাবো।
হাওয়া ধরা চাকা, আমি কইলাম চেহারা দিয়ে পাগলাম যাবো না। আটা শেষ। বাইসতে তোর মোবাইল লাইটটা দে, দাঁড়া ধরে থাক, টিউবটা ঢোকাই।
মাল ভরে দেবো।
কোনো কিছু দিলে চলবো না, এটা দেখাই যায় না, কিন্তু আমি দিয়ে দিলাম কিন্তু ভালো নাই চললো এই কারণে। তার কাটা গাই না, তার কাটা গাই ফ্যান ফ্যান দেখো না, আমি দিতে চাকা এটা ব্যস্ত আমি কাজে, ওই বড় হচ্ছে।
আমি তো একটু গন্ধারে আছি।
হ্যাঁ আর আপনার না না টাকা চলবো না, পরে কমাই যাবো, টাকা চলো নাই, আর কোনো আলাপ আছে?
না গো, লাগাছে আমার গ্যারান্টি নেই, মেরে আসি।
হ্যাঁ এই মানুষের গ্যারান্টি নাই। গরম না এই নাই কেমন শুরু, এবার গরম বেশি যাবো, যত গরম করবো তত খালি আমারে খুঁজবো।
বুঝতাম না ইয়ে
সোতা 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 তারা চাকা নেই দিমু কারাগারির মধ্যে।
তারপরে দেখবো আমার আর খামু
চাকা লাগানো শেষ,
মাথা থেকে চাকা বলে মেঘার বলে
বিট দিয়ে নিলাম, চুরি লাগতেছে না, বিট দিয়ে লাগানো সুবিধা হবো চুরি লাগাইতে।
আমার বাইরে ওটা করার হ্যাঁ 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 এটা কাজ আছে মানে কাম করে কাম করে নেয়।
শেষ, চুরি লাগানো শেষ, জিনিসটা দিয়ে দিলাম। হাওয়া দিব, কত হাওয়া দিব? একশো বিশ না বেশি দিব? কোনো সমস্যা নাই, একশো ষাট দিলে তার কোনো কিছু হবে না ইনশাল্লাহ।
দেখ তোমার কথা আমি খুব তোমার সামনে আছে।
বাদ দে বাইশটা চা খোঁজা, চা।